নমস্কার, সাউন্ড মাইন্ড এডুকেশনের তরফ থেকে সবাইকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমি হরিপদ ধারা আজকে অন্যান্য দিনের মতো নতুন এক অধ্যায় নিয়ে উপস্থিত হয়েছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে যে আধুনিক কালে প্রাচীন ভারতের ব্রাহ্মণ্য শিক্ষার কোনো গ্রহণীয় বৈশিষ্ট্যগুলো আমরা এখনো দেখতে পাই কিনা তা নিয়ে আলোচনা করতে গিয়ে আমরা প্রথমে যে বিষয়টি নিয়ে বলব যে ব্রাহ্মণ্য শিক্ষা ছিল এক স্বতন্ত্র ধর্মী তৎকালীন সময়ের শিক্ষা ব্যবস্থা। সেই সময় শিক্ষা ব্যবস্থাটি উপনয়নের মাধ্যমে যেখানে শুরু হতো এবং মাঝখানে বিশেষ ধরনের বর্ণকেন্দ্রিক তপোবন ব্যবস্থার মাধ্যমে যে শিক্ষা পরিচালিত হতো তা সমাবর্তন প্রক্রিয়ার মাধ্যমে শেষ হতো এবং গার্হস্থ্য জীবনের পর কেউ পরাবিদ্যা অপরাবিদ্যার মাধ্যমে তাদের জীবন জীবিকা অর্জনের প্রচেষ্টা চালাত। সেই শিক্ষার কিছু কিছু বৈশিষ্ট্য আধুনিক কালে আমরা লক্ষ্য করে থাকি। সেই লক্ষ্যগুলো যে বিষয়ে আমরা দেখতে পাই সেইগুলির মধ্যে হচ্ছে গুরু শিষ্যের সম্পর্ক। তৎকালীন সময় তপোবন কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থায় গুরুকুলে গুরু শিষ্যের সম্পর্ক ছিল এক মধুর এবং প্রীতিময়, এবং শিক্ষার্থী এবং গুরুর মধ্যে বা ব্রহ্মচারী ও গুরুর মধ্যে এক স্বাভাবিক বন্ধনে আবদ্ধ ছিল এবং একে অপরের সহাবস্থানে বসবাস করার মধ্যে দিয়ে ব্রহ্মচারী যাতে সর্বাঙ্গীন বিকাশ তথা সমস্ত কিছুর উন্নয়ন হয় সেদিকে লক্ষ্য রেখে যেমন গুরু শিষ্যের সম্পর্ক ছিল, আধুনিক শিক্ষা ক্ষেত্রেও সেই বৈশিষ্ট্যটা এখনো বর্তমান। আমরা প্রাচীন ভারতে সেই গুরু শিষ্যের সম্পর্ককে বর্তমানকালে বাদ দিতে পারিনি। সেই গুরু শিষ্যের সম্পর্ককে আমরা আজও প্রবহমান ধারায় আমরা বাঁচিয়ে রাখার চেষ্টা করেছি। দু নম্বর যে বিষয়টি আধুনিক কালে আমরা লক্ষ্য করে থাকি সেটা হচ্ছে যে তপোবন কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা তৎকালীন সময় ছিল, সেই শিক্ষা ব্যবস্থা কিন্তু এখনো আমরা আমাদের শিক্ষা ব্যবস্থায় লক্ষ্য করে থাকি। আমাদের শিক্ষা ব্যবস্থাটি আধুনিক কালে একটা সুন্দর পরিবেশ রচনার মধ্যে দিয়ে পরিচালনা হয়। ঠিক তেমনি তৎকালীন সময়ে সুন্দর, শান্ত, কোলাহল মুক্ত লোকালয় থেকে বহু দূরে নির্জনে শান্ত পরিবেশে শিক্ষার পরিবেশ তথা গুরুকুল বা তপোবনগুলো গড়ে উঠত। আধুনিক কালেও শিক্ষা ব্যবস্থাগুলো আমরা দেখেছি যে লোকালয় থেকে একটু দূরে শান্ত পরিবেশে যাতে পরিচালিত হয় সেদিকে লক্ষ্য রেখে আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো পরিচালিত করি বা গঠন করে থাকি। তবে এক্ষেত্রে আমরা যোগাযোগ ব্যবস্থাটাকে একটু গুরুত্ব দিই এবং প্রত্যন্ত এলাকায় যদি হয় সেখানে যোগাযোগ কতটা আছে সেদিকে লক্ষ্য রেখে আমরা তপোবনের মতো শান্ত নির্জন পরিবেশে আধুনিক কালেও শিক্ষাকে আমরা গঠন বা পঠন পাঠনের একটা ব্যবস্থাকরণের মধ্য দিয়ে আমরা পরিচালিত হয়ে থাকি। ঠিক তেমনি তৎকালীন সময়ের মতো আমাদের এই সময়েও কিছু ব্যবস্থা লুকিয়ে রয়েছে। তৎকালীন সময় অবৈতনিক শিক্ষাদানের ব্যবস্থা ছিল। আধুনিক শিক্ষাক্ষেত্রেও আমরা সরকার কর্তৃক যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলি পরিচালিত হয় সেখানে আমরা দেখেছি 14 বছর বয়স পর্যন্ত প্রতিটা শিশুকে অবৈতনিক এবং বাধ্যতামূলক শিক্ষাদানের ব্যবস্থা করা হয়। তৎকালীন সময় আমরা আমরা লক্ষ্য করে দেখেছি সেই সময় অবৈতনিকভাবে শিশুরা যাতে শিক্ষা লাভ করতে পারে তার জন্য বিশেষ ব্যবস্থা বা পরিকল্পনা রচনা করা হয়েছিল। আধুনিককালে আরেকটি যে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করে থাকি সেটা হচ্ছে ব্যবহারিক শিক্ষা। প্রাচীন ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা আমরা লক্ষ্য করেছি তৎকালীন সময়ে ব্রাহ্মণ্য ব্যবস্থায় সাধারণ শিক্ষাদানের পাশাপাশি হাতে কলমে বা ব্যবহারিক কাজের মাধ্যমে শিক্ষাদানের ব্যবস্থা ছিল। সেই শিক্ষা ব্যবস্থাও কিন্তু বর্তমানকালে আমরা লক্ষ্য করে থাকি এবং বর্তমান শিক্ষা ব্যবস্থা হাতে কলমে শিক্ষার উপর জোর দেওয়া হয়েছে এবং পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে শিক্ষার্থীরা যাতে তাদের শিক্ষাগুলো দীর্ঘস্থায়ী করতে পারে, শিক্ষার প্রতি একটা সুন্দর আবহাওয়া তৈরি করতে পারে, শিক্ষার প্রতি আকর্ষণ হতে পারে, তার জন্য ব্যবহারিক শিক্ষাদানের ব্যবস্থা করা হয়। প্রাচীন ভারতে আমরা দেখেছি যে নারী শিক্ষার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছিল। পুরুষদের পাশাপাশি নারীরা যাতে সমান তালে সামাজিক উন্নয়নে, পারিবারিক উন্নয়নে তারা যোগদান করতে পারে, ঠিক তেমনি আধুনিক শিক্ষাক্ষেত্রে আমরা দেখেছি যে সেখানে কেবলমাত্র পুরুষরা যে শিক্ষা লাভ করে তা না, হয়তো কিছু কিছু ক্ষেত্রে আমরা শিক্ষা ব্যবস্থার মধ্যে নারীদের অবস্থানকে আমরা ছোট করে দেখলেও কিন্তু বর্তমান সময়ে আমরা মেয়েদেরকে সমানভাবে ছেলেদের মতো শিক্ষা দানের ব্যবস্থা করা হয় এবং মেয়েরা যাতে সর্বাঙ্গীন তাদের মতো করে বিভিন্ন স্তরে উন্নীত হতে পারে তার ব্যবস্থাকরণ আধুনিক শিক্ষাদান ব্যবস্থার মধ্যে কার্যকরণের ব্যবস্থা করা হয়। এমনকি আইনের মাধ্যমে এই ব্যবস্থাটি যাতে কার্যকর বাস্তবায়িত হয় সেদিকে আমরা নজর দিয়ে থাকি। প্রয়োজনে পর্যবেক্ষণের ব্যবস্থাও করা হয়। অর্থাৎ আইনগতভাবে গণতান্ত্রিক ব্যবস্থাও নারী শিক্ষার যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এবং নারীরা যে সমাজের একটা গুরুত্বপূর্ণ অংশ, তা আধুনিক কালেও আমরা সেই ব্যবস্থাটি আমরা মেনে নিয়েছি। ঠিক তেমনি তৎকালীন সময়ে হয়তো লিখিত পরীক্ষা ছিল না, তৎকালীন সময়ে কিন্তু বিভিন্ন পরীক্ষা দানের ব্যবস্থা ছিল। আর তখন বিভিন্ন ধরনের আবৃত্তি, আলোচনা বা তর্ক বিতর্কের মাধ্যমে যেমন পরীক্ষা নেওয়া হতো, আধুনিক শিক্ষা ব্যবস্থা আমরা এই পরীক্ষা ব্যবস্থাকে তুলে দিতে পারিনি। পরীক্ষা হচ্ছে এমন একটা যন্ত্র যার মাধ্যমে একজন শিক্ষার্থী তার পারদর্শিতা কতটা হয়েছে তা জানার জন্য লিখিত এবং মৌখিক বা বিভিন্ন পর্যায়ের পরীক্ষা নিয়ে আমরা শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশকরণের চেষ্টা করে থাকি এবং শিক্ষার্থী কতটা অভিজ্ঞতা অর্জন করেছে তা আমরা সেখান থেকে অনুভব করতে পারি। তৎকালীন সময় শিক্ষাক্ষেত্রে একটা নির্দিষ্ট পাঠ্যক্রম ছিল এবং সেই পাঠ্যক্রমের মধ্যে যতই বর্ণকেন্দ্রিক থাকুক না কেন পাঠ্যক্রমই ছিল এবং শিশুরা তারা কি শিখবে তার জন্য পূর্ব নির্ধারিত একটা বিষয় অন্তর্ভুক্ত আমরা থাকতো। আধুনিক শিক্ষাক্ষেত্রে আমরা দেখি তদ্রূপ ব্যবস্থা অর্থাৎ পাঠ্যক্রম আমরা লক্ষ্য করে থাকি এবং সেই পাঠ্যক্রম অনুযায়ী শিশুরা তাদের চাহিদাগুলো পূরণ করে থাকে। অর্থাৎ আমরা এটা দেখেছি বিভিন্নভাবে শিক্ষার্থীদের মধ্যে অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ যাতে হয় তার জন্য উপযুক্ত পাঠ্যক্রম দানের ব্যবস্থা কার্যকর করা হয়েছে। তেমনি তৎকালীন সময় আমরা দেখেছি শিক্ষার একটা নির্দিষ্ট লক্ষ্য ছিল। সেখানে আমরা বলি যে সা বিদ্যা যা বিমুক্ত হয়, অর্থাৎ শিক্ষার্থীর মধ্যে একটা মুক্তি আসে, সে নিজে থেকে মুক্তি পাক বা তার সর্বাঙ্গীন বিকাশ ঘটুক। আধুনিক শিক্ষার ক্ষেত্রেও সেই রকম আমাদের একটা শিক্ষার লক্ষ্য রয়েছে এবং সেই শিক্ষার লক্ষ্যের মধ্যে দিয়ে শিক্ষা ব্যবস্থাটি পরিচালিত হয় এবং একজন শিক্ষার্থী তার নির্দিষ্ট লক্ষ্যের মধ্য দিয়ে সমাজে এবং নিজের কীভাবে উন্নয়ন হয় সেদিকে গুরুত্ব প্রদান করা হয়। অর্থাৎ আমরা আলোচনা থেকে এটুকু দেখতে পাই, আমরা যতই আধুনিক হই না কেন প্রাচীন শিক্ষা ব্যবস্থা থেকে বেরিয়ে আসতে পারিনি। তৎকালীন সময়ে যে সমস্ত ব্যবস্থাগুলি ছিল সেই সমস্ত ব্যবস্থাগুলি অনুকরণ করে আধুনিক কালে শিক্ষাদানের ব্যবস্থা করা হয়েছে। এমনকি আমরা এও বলতে পারি হয়তো এই যুগের তুলনায় সেই যুগে হয়তো আরও শিক্ষা পরিকাঠামো, পরিবেশ হয়তো অনেক উন্নত মানের ছিল। যদিও আমরা এটা সমালোচনার মধ্যে পড়তে পারি, তবুও বলবো যে প্রাচীন ভারতের শিক্ষাকে বাদ দিয়ে আধুনিক শিক্ষা ব্যবস্থা পরিচালিত হতে পারে না। তার প্রভাব আছে, থাকবে এবং যতদিন পৃথিবী থাকবে প্রাচীন ভারতের বিভিন্ন ধরনের শিক্ষণীয় বৈশিষ্ট্যগুলি তৎকালীন সময় অর্থাৎ পরবর্তীকাল ক্ষেত্রেও বর্তমান থাকবে। এই বলে আমি হরিপদ ধারা সাউন্ড মাইন্ড এডুকেশনের তরফ থেকে সবাইকে প্রীতি, অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক কিংবা শেয়ার করবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।